হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটা শরবত রেসিপি, যেটা একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। প্রথমত একটা চুলায় আমি দিয়ে দিলাম কিছু সাবুদানা, এটা ভালো করে সিদ্ধ করে নেব। অ্যান্ড দিয়ে দিলাম অ্যাক্টিভ জুনিয়র যে জুসটা পাওয়া যায় সেটা। অ্যান্ড নিয়ে নেবো হচ্ছে গুঁড়া দুধ, এটা ঠান্ডা পানি দিয়ে ভালো করে মিক্স করব। অ্যান্ড এখানে জুসটা দিয়ে দিলাম। জুসটা দিয়ে দেওয়ার পর এখানে একটু রুহআফজা অ্যাড করব। রুহআফজা একদম আপনাদের যেভাবে পছন্দ সেভাবে দিবেন। দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। অ্যান্ড দিয়ে দেবো এখানে একটা পোলার আইসক্রিম, মালাই পোলার আইসক্রিমটা আমরা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। একদম ভালোভাবে এটাকে যতক্ষণ পর্যন্ত মিক্স না হয় মেশাতে থাকবো, একদম মেশাতে মেশাতে থাকবো, মেশাতে মেশাতে আমরা এখানে একটা সার্ভিং বল নিয়ে এসে যেখানে আমরা এটাকে সার্ভ করব। প্রথমত এটাকে আমি একটু রুহআফজা দিয়ে সাজিয়ে নিলাম। অ্যান্ড দিয়ে দিলাম এখানে হচ্ছে সাবুদানাটা, সিদ্ধ করা সাবুদানাটা দিয়ে দিলাম। অ্যান্ড দিয়ে দিলাম এখানে হচ্ছে আমাদের একটু চকলেট, আর দিয়ে দিলাম লিচি। অ্যান্ড then ভালোভাবে দিয়ে অ্যান্ড উপরে দিয়ে দিলাম সেই মিক্সিংটা। অ্যান্ড then ready আমাদের এত মজাদার রিফ্রেশিং এই শরবতটা। এটা একবার যে খাবেন সে বারবার খেতে চাইবে। এটা আসলে অনেক বেশি সুন্দর। এটাকে আমি দিয়ে দিচ্ছি বাবল শরবত রেসিপি, একদম গরমের জন্য বেস্ট বেস্ট একটা রেসিপি। আপনার মাইন্ড ফুল ফ্রেশ। বাসায় কেউ আসলে জাস্ট এটা বানিয়ে দিবেন, সে খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সো আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।